ورأيت الناس يدخلون في
আমার ভাতিজা এই মাদ্রাসার যে মোহতামিম মুফতি আব্দুর রহমান সাহেব, ওনার ছেলে, বড় ছেলে, একমাত্র ছেলে আমাদের আবু বকর, ও হাফেজ মাওলানা পড়ছে। ও আমার আপন ভাতিজা, আবার ও আমার ছাত্র, ওকে আমি হাফেজ বানাইছি। ওর জন্য সবাই দোয়া করবেন। অনেক ভালো ভালো লেখাপড়া করছে আলহামদুলিল্লাহ। 27 বছর আগে আমি উস্তাদের কাছে পড়েছি। আমি আমার উস্তাদদেরকে বাজান বলে ডাকি, আমার ছাত্ররা আবার আমাকে বাজান বলে ডাকে। হুজুরের পায়ের নিচে বসে আমরা রায়হানের একটা ছোট্ট তিলাওয়াত হুজুরের পায়ের কাছে রায়হান একটু শোনাক, এটা আমার তাহলে আমার কলিজাটা ঠান্ডা হবে।
بالله من الشيطان الرجيم.
ওইটা আমার মোবাইল ঘুরাই
জি।
بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا.
মাশাআল্লাহ
فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم.
মাশাআল্লাহ, খুশি হয়েছেন? রায়হানের জন্য দোয়া করেন, মিশর আজহারে যাবে, আল্লাহ যেন আল্লাহ কবুল করে।
বেশি পড়ান সবাই, সময় দেবে না বেশি। মসজিদের সব ছাত্র ভাই নাম শুনুন, সবাই কোনো মসজিদই পড়ান।
মাথায় এই ভিডিওটা আমরা এখানে আমার যে আমি এখানে লেখাপড়া করছি মাদ্রাসাটার পুরো বিল্ডিংগুলো আমাদের যে ক্যামেরাম্যান সে দেখাবে ঘুরে পুরো বিল্ডিংগুলো, যেখানে ক্লাসরুমগুলো এখনই দেখাবে। এই মাদ্রাসাটার ঠিকানা হলো দারুল কোরআন ভেন্নাবাড়ি মাদ্রাসা, বোরাশি ইউনিয়ন, গোপালগঞ্জ সদর। গোপালগঞ্জ সদর থেকে, জেলা শহর থেকে মাত্র 10-15 মিনিট লাগে রিক্সা যোগে এখানে আসতে। আপনারা যারা দেখতে চান যে কায়েম মোল্লা কোন মাদ্রাসায় পড়ছে, আশেপাশে যারা আছেন এখানে এসে পরিদর্শন করে আপনার সন্তানের একটা ভালো প্রতিষ্ঠান এই গোপালগঞ্জের ভেন্নাবাড়ি মাদ্রাসা হতে পারে। আমার উস্তাদ এখনো বেঁচে আছে, তাদের কাছে আপনার সন্তান বা আপনার নাতি পড়তে পারে। এইখানে ইউসুফদের বাড়ি আছে, আমার কাছে পড়ে। ইউসুফের দাদি কালকেও ফোন দিয়েছে, তুমি নাকি আসবা দাদা ভাই? আমি হ্যাঁ আমি আসবো। তো সবাই ভালো থাকবেন। আমি শেষ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, উস্তাদের জন্য দোয়া করবেন। যতদিন বেঁচে আছে আল্লাহ যেন হুজুরকে সুস্থ রাখে, নেক হায়াত দান করেন। আর আমরা যারা ছাত্র আছি, আমরা যেন সন্তানের মতো উস্তাদদের পাশে থেকে ওনাদের খেদমত করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।